আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তের এবং আজ রাতের খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিস্তারিত আপডেট নিয়ে। দেশের বেশ কিছু এলাকায় বয়ে যাচ্ছে তীব্র ঝড়ো হাওয়া, দমকা বাতাস। আগামীকাল শনিবার সাতই ফেব্রুয়ারি থেকে শুরু করে পরবর্তী বাহাত্তর ঘন্টা এবং এক সপ্তাহ পর্যন্ত বাংলাদেশের উত্তরাঞ্চল, দক্ষিণাঞ্চল, ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয়, মিজোরাম সহ দেশের কোন কোন জেলাগুলোর উপর তীব্র শৈত্যপ্রবাহ, তাপপ্রবাহ, ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার বিশেষ সতর্কবার্তা জারি করা হয়েছে তা সম্পূর্ণ বিস্তারিতভাবে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন আর প্রতিদিনই এরকম লেটেস্ট আবহাওয়ার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে লাইভ দেখছেন কমেন্ট করে জানিয়ে দিবেন। দর্শক বন্ধুরা, সরাসরি উপগ্রহ বাংলার লাইভ স্যাটেলাইট ইমেজের উপর চলে আসলাম। বর্তমান দেশের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম, রাজধানী ঢাকা সহ রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ পশ্চিমবঙ্গের সকল জেলার আকাশ একদম ক্লিয়ার পরিষ্কার অবস্থা রয়েছে, কোথাও মেঘমালা নেই। আর এদিকে বঙ্গোপসাগরও আপাতত একেবারে স্বাভাবিক অবস্থা রয়েছে, একদম মেঘমালা নেই। উত্তরবঙ্গের দিকে গুয়াহাটি, তারপর মেঘালয়ের দিকে হালকা আকাশ মেঘলা থাকছে, তবে কোনো বৃষ্টিপাতের সতর্কতা নেই। আজ রাতেও দেশের অধিকাংশ এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। তো কেমন থাকতে চলছে আগামীকাল সাতই ফেব্রুয়ারির আবহাওয়ার পরিস্থিতি? তো আগামীকাল ভোর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দেশের সকল জেলার আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। রাজধানী ঢাকা সহ খুলনা, বরিশাল, চট্টগ্রাম, দেশের দক্ষিণ অঞ্চল সহ বেশ কিছু এলাকায় আকাশ একদম ক্লিয়ার পরিষ্কার থাকতে পারে এবং রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগের আকাশ পরিষ্কার থাকবে। শিলংয়ের উপর হালকা মেঘের আনাগোনা থাকতে পারে, তবে দেশের কোথাও বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। এছাড়া পশ্চিমবঙ্গের আকাশ পরিষ্কার থাকতে পারে। কলকাতা থেকে শুরু করে খড়দা, হাবড়া, চন্দ্রনগর, পান্ডুয়া, আরামবাগ, উত্তর চব্বিশ পরগনা, তারপর এখানে নদিয়া, দক্ষিণ চব্বিশ পরগনা এবং এখানে পুরুলিয়া সহ বেশ কিছু এলাকায় আকাশ একদম ক্লিয়ার পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। এবং দেশের একেবারে দক্ষিণ পূর্ব অঞ্চলে চট্টগ্রাম বিভাগের অনেক এলাকায় কিছুটা দমকা ঝোড়ো বাতাস বইতে পারে ঠান্ডা আকারে। মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, কুতুবদিয়া আপাতত এখানে বেশ কিছু এলাকায় দমকা বাতাস অব্যাহত রয়েছে। এছাড়া রাজধানী ঢাকা বিভাগ সহ বেশ কিছু এলাকায় দমকা বাতাস দেখা যাচ্ছে এবং রাজশাহী বিভাগের অনেক এলাকায় কিছুটা দমকা বাতাস রয়েছে এবং আগামীকাল থেকে ধীরে ধীরে কিছুটা কমতে পারে। তবে দেশের দক্ষিণ উপকূলীয় অঞ্চলেও দমকা বাতাস অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী এক সপ্তাহ সাত দিন পর্যন্ত বাংলাদেশের সকল জেলার আকাশ আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। দেশের উত্তরাঞ্চল, রংপুর, ময়মনসিংহ এবং সিলেট বিভাগ সহ এবং দেশের মধ্য অঞ্চল, খুলনা, বরিশাল, দেশের দক্ষিণাঞ্চল, চট্টগ্রাম সহ বেশ কিছু এলাকায় আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে এবং উত্তরের কিছু কিছু এলাকায় হালকা করে মেঘের আনাগোনা থাকতে পারে। এছাড়া বাংলার সকল জেলার আকাশ প্রায় পরিষ্কার থাকতে পারে। মূলত পরবর্তী এক সপ্তাহ বা সাত দিন পর্যন্ত দেশের কোথাও বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা পাওয়া যায়নি। তবে চলতি মাসের শেষের দিকে কিছুটা ঝড় বৃষ্টি নিয়ে সতর্কবার্তা জারি করলো আবহাওয়া অধিদপ্তর। তবে বৃষ্টিপাত হবে কিনা এখনো পর্যন্ত অনেকটাই অনেকটাই কিন্তু সন্দেহ রয়েছে। তবে আমরা কিন্তু নজর রাখবো, যদি ঝড় বৃষ্টির কোনো পরিস্থিতি বা পরিবেশ তৈরি হয় অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপাতত দেশের কোন কোন জেলায় কীরকম তাপমাত্রার সম্ভাবনা রয়েছে? দেশের দক্ষিণ অঞ্চল সহ বেশ কিছু এলাকায় তাপমাত্রা সর্বনিম্ন তেরো থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসের গড়ে থাকার সম্ভাবনা রয়েছে এবং কিছুটা ঠান্ডা শীত কিন্তু অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে রাজধানী ঢাকা সহ বিশেষ করে দেশের মধ্য অঞ্চল এবং দেশের উত্তরাঞ্চলের তাপ তাপমাত্রার পরিস্থিতি একেবারে স্বাভাবিক স্বাভাবিক আকারে কিন্তু থাকতে পারে এবং দেশের সর্বোচ্চ বা সর্বনিম্ন তাপমাত্রা কীরকম থাকতে পারে আমরা সরাসরি চলে যাচ্ছি সর্বোচ্চ তাপমাত্রার আপডেটে। দেখুন, আগামীকাল থেকে দেশের সর্বোচ্চ তাপমাত্রা দেখা যাচ্ছে দেশের রাজধানী ঢাকা সহ সর্বোচ্চ পঁচিশ ছাব্বিশ পর্যন্ত এবং খুলনা বরিশালে পঁচিশ ছাব্বিশ পর্যন্ত এবং চট্টগ্রাম বিভাগের একাধিক এলাকায় ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত, সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের একাধিক এলাকায় চব্বিশ বা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া দেশের মধ্য অঞ্চলে সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত থাকার সম্ভাবনা শৈলকুপা, ফরিদপুর, পাবনা, ঢাকা এখানে বেশ কিছু এলাকায় পঁচিশ অথবা ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা রয়েছে। এছাড়া সর্বনিম্ন তাপমাত্রা রাজধানী ঢাকা সহ বেশ কিছু এলাকায় তেরো ডিগ্রিতে এবং রাজশাহীর দিকে এখানে তেরো বা চোদ্দ, কিছু কিছু এলাকায় রংপুরের দিকে চোদ্দ ডিগ্রিতে সর্ব সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে। ময়মনসিংহ বিভাগে চোদ্দ পর্যন্ত, সিলেটের দিকে রয়েছে তেরো বা চোদ্দ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। তো দেখুন, এ হচ্ছে মূলত আপাতত আজকের আবহাওয়ার বিস্তারিত আপডেট। নতুন কোনো আবহাওয়ার পরিবর্তন আসলে অবশ্যই জানাবো, তবে এখনো পর্যন্ত তেমন নতুন পরিবর্তন কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। যদি পরবর্তীতে আপডেট আসে জানাবো। সাথে থাকবেন আমাদের এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।